বাড়িতে একটা দোলনা বসাবো, তো তার আগে উঠোনটাকে একটু সুন্দর করে রং করা হচ্ছে। যখন বাড়ি করেছিলাম তখন মাথায় কোনো প্ল্যান ছিল না দোলনা বানানোর। ধীরে ধীরে সেই শখটা একটু সবার মনেই ইচ্ছা হয়েছে যে একটু বাড়িতে দোলনা থাকলে ভালো হয়। এবার যেহেতু বাড়ি হয়ে গেছে আর আমাদের বাড়ির ঘরের রুমগুলো একটু ছোট, তাই সেখানে কোনো শৌখিন যে দোলনাগুলো আছে বসানোর কোনো জায়গা নেই, আর ছাদেও আর সম্ভব না। সেই জন্য কোথায় বসানো হবে এরকম চিন্তা ভাবনা করতে করতে চিন্তা ভাবনা করলাম যে উঠোনেই একটা জায়গায় সাইডে দুই মেয়ে আছে যেহেতু একটু দোলনা বসানো হবে। আর দোলনাটা এমনই জিনিস, ছোট বড় সকলের সবারই প্রিয়। তো এটাই বাড়িতে অভাব ছিল, তো সেই মতো দোলনা বসানো হবে। তো সেই চিন্তা যখন মাথায় এলো তখন ভাবলাম তাহলে উঠোনটাকে একটু সুন্দর করে নেওয়া যাক। তো এই যে আগে উঠোনটাকে রং করা হচ্ছে, তার আগে উঠোনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিল এই রঙের মিস্ত্রি ভাইরা এসে। এটা রং করা হয়েছিল মে মাসের ১৯ তারিখে, অনেক দিন আগে, কিন্তু দোলনাটা এসছে অনেক পরে। ততদিনে উঠোন আবার সেই নোংরাই হয়ে গেছে। তো যাই হোক, আমার খুব পছন্দ ছিল যে একটু লাল রং করব, তো সেই জন্য লাল রং করা হচ্ছে। আর রঙগুলো আগেই আনা ছিল, মিস্ত্রিদের আগেই বলা ছিল। তো যেদিন রং করছিলাম সেদিন সকালবেলাটা তো ঝকঝকে রোদ ছিল, কিন্তু আস্তে আস্তে দুপুরের পরে আস্তে আস্তে মেঘ করা শুরু করে। খুব টেনশানে ছিলাম, খুব খারাপ লাগছিল যে এমন দিনে রং করলাম, বৃষ্টি এসে যাচ্ছে। তো এই যে আমাদের রঙও কমপ্লিট, আর সেই মুহূর্তে এই যে বৃষ্টি, ওই ৩টে ৪টে ঠিক এরকম, ঠিক ৪টে বাজে সেই সময় রং করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বৃষ্টি এসে গেছে। খুব খারাপ লেগেছিল মনটা সেদিন, খুবই খারাপ লেগেছিল। রং করার সময় তো বৃষ্টি বা মেঘের কোনো ছিটেফোঁটা চিহ্নও ছিল না। তো যাই হোক, রং তো হয়ে গেছে। তো সেই মে মাসের ১৯ তারিখে করা হয়েছিল, তখনই কিন্তু দোলনার কথা বলা হয়েছিল, কিন্তু সেই দোলনা আসতে আসতে এলো ১৫ই আগস্টের দিন। তো যাদেরকে আর কি বলা হয়েছিল তারা একটু লেট করেই বানিয়েছিল। এই আজ দেই কাল দেই, আজ হচ্ছে কাল হচ্ছে, এই করতে করতে সেই দোলনা এলো ১৫ই আগস্টের দিন। তো এই আরেকটা মনের খুব শখ ছিল, মেয়েদের জন্য ইচ্ছা ছিল যে ওদের জন্য একটা দোলনা দেব। আর এই সেই দোলনা আমাদের বাড়িতে অবশেষে এলো। যাই হোক, উঠোনটা আবার নোংরাও হয়ে গেছে, তো আর কিছু করার নেই।
একটা শখের জন্য আরেকটা শখ পূরণ হলো। দোলনার জন্যই উঠোনটা রং করা হয়েছিল। আমার দোলনাও এসে গেছে। আর বাড়িতে এখন সবাই খুব খুশি, মেয়েরা তো খুবই খুশি, ওদের জন্যই করা। আর বিশেষ করে আমরা বাড়িতে তিনজনই মেয়ে, চারজনের মধ্যে তিনজনই মেয়ে, তাই দোলনা সবারই প্রিয়। তো সবাই ফাঁকে ফাঁকে সুযোগ সুবিধা পেলেই একটু উঠোনে গিয়ে দোল চড়ে নিচ্ছি। তো এই ছিল আমার দোলনার একটি ভিডিও।